আসসালাম প্রিয় ভিউয়ার্স আশা করি আপনারা সবাই সুস্থ আছেন এবং ভালো আছেন নিয়মিত স্বাস্থ্য তথ্য ও ঔষধ পরিচিতি পর্বে আপনাকে স্বাগতম বন্ধুরা ঔষধ পরিচিতির আজকের পর্বে যে গুরুত্বপূর্ণ এবং কার্যকারী এন্টি আলসারেন্ট ক্যাপসুলটির সঙ্গে আপনাদের পরিচয় করিয়ে দিব এবং বিস্তারিত আলোচনা করব সেটি হলো ম্যাক্সপ্রো টোয়েন্টি মিলিগ্রাম ক্যাপসুল ম্যাক্সপ্রো ক্যাপসুলটির কাজ কি বা কোন কোন সমস্যায় ব্যবহার হয়ে থাকে খাবার নিয়ম গর্ভ অবস্থায় এবং স্তন দানকালে ব্যবহার পার্শ্ব প্রতিক্রিয়া দাম ইত্যাদি সহ বিস্তারিত থাকছে এই ভিডিওতে ভিডিওটি শুরু করার আগে আপনার কাছে ছোট্ট একটি আবেদন আপনি এই চ্যানেলই নতুন হয়ে থাকলে এবং নিয়মিত স্বাস্থ্য তথ্য ও কোন ঔষধে কি কাজ জানতে আগ্রহী হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার সঙ্গে থাকুন আর ইতিমধ্যে যারা সাবস্ক্রাইব করেছেন আপনাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ ম্যাক্সপ্রো ক্যাপসুলটির জেনেরিক বা মূল উপাদান হচ্ছে অধিক কার্যকরী এবং গুরুত্বপূর্ণ এই ক্যাপসুলটি প্রস্তুতকারক রেটা লিমিটেড ম্যাক্সপ্রো সাধারণত গ্যাস্ট্রিকের ব্যথা অ্যাসিডিটি বুক জ্বালা পোড়া বদহজম পেট ফাঁপা চুকা ডেকুর গ্যাস্ট্রিক ও ডিওডোনাল আলসার গ্যাস্ট্রো ইসোফেগাল রিফ্লাক্স জলিঞ্জার, ইলশন সিন্ডাম ইরোসিভ ইসোফাগাডিস সহ যে কোনো ব্যথানাশক ওষুধ সেবনের ফলে সৃষ্ট গ্যাসের সমস্যায় ব্যবহার হয়ে থাকে এছাড়াও অ্যাসিড সম্পর্কিত ডিসপ্যাপসিয়া ডিওডোনাল আলসারে হেলিকোবেতার পাইলোরি নির্মূলে ট্রিপল থেরাপি হিসাবে একজন চিকিৎসক সফলতার সাথেই ব্যবহারের পরামর্শ দিয়ে থাকেন ইসোয়েপ্রাজল একটি প্রোটন পাম্প ইনহিবিটর যা গ্যাস্ট্রিক প্রাইটালকোষে অবস্থিত গ্যাস্ট্রিক হাইড্রোজেন পটাশিয়াম অ্যানজেম সিস্টেমের সাথে যুক্ত হয়ে পাকস্থলিতে অ্যাসিড নিঃসরণে বাধা প্রদান করে এবং অধিকতর অ্যাসিডকে নিয়ন্ত্রণ করে প্রাপ্তবয়স্কদের জন্য এই ক্যাপসুলটি দিনে একবার খাবার এক ঘন্টা পূর্বে অথবা চিকিৎসকের পরামর্শ অনুযায়ী সেবন করতে হবে রোগের ধরন এবং তীব্রতার উপর নির্ভর করে একজন চিকিৎসক ডোজ এবং মাত্রা নির্ধারণ করে থাকেন তাই যে কোনো ঔষধ সেবনের পূর্বে অবশ্যই একজন চিকিৎসকের পরামর্শ অনুযায়ী সেবন করা উচিত গর্ভ অবস্থায় অবশ্যই একজন চিকিৎসকের পরামর্শ অনুযায়ী সেবন করতে হবে স্তন দানকারী মায়েদের জন্য তথ্য হলো এই ঔষধ সেবনকালীন সময়ে বাচ্চাকে বুকের দুধ খাওয়ানো উচিত নয় পার্শ্ব প্রতিক্রিয়া হিসাবে ইসনীপ্লা সেবনে মাথা ব্যথা ডায়রিয়া বমি বমি ভাব তলপেটে ব্যথা বা কোষ্ঠকাঠিন্য দেখা দিতে পারে এছাড়াও যারা ইসমি প্রাজলের প্রতি অতিবেশি সংবেদনশীল তাদের এই ঔষধ সেবন করা উচিত নয় সতর্কতা হিসাবে ইসমি প্রাজল ব্যবহারের পূর্বে অবশ্যই মেলিগনেন্সির সম্ভবতা যাচাই করে নিতে হবে তা না হলে রোগের লক্ষণসমূহকে ঢেকে দিয়ে রোগ নিরূপণে বিলম্ব ঘটাতে পারে প্রতিটি বিশ মিলিগ্রাম ম্যাক্সপ্রো ক্যাপসুলের মূল্য ষাট টাকা মাত্র বন্ধুরা আমাদের এই চ্যানেলে আমরা নিয়মিত স্বাস্থ্য বিষয়ক পরামর্শ ও গুরুত্বপূর্ণ ঔষধগুলির রিভিউ দিয়ে থাকি আপনি যদি নিয়মিত স্বাস্থ্য তথ্য ও কোন ঔষধের কি কাজ জানতে আগ্রহী হন তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নতুন নতুন ভিডিও আপলোড পেতে আমাদের সঙ্গে থাকুন ধন্যবাদ বন্ধুরা আপনারা সবাই সুস্থ থাকুন এবং ভালো থাকুন আল্লাহ হাফেজ